শুনলে অবাক হবেন, পৃথিবীর 10টি দেশের মধ্যে কোনো মানুষ কৃষিকাজ করে না, কিন্তু প্রতি বছর ফসল রপ্তানি করে তারা কোটি কোটি টাকা আয় করছে। সেখানে ফসলের জমিতে ফসল রোপণ থেকে ফসল ঘরে তোলার যাবতীয় কাজ করা হয় রোবট দিয়ে। হ্যাঁ, দেখলে অবাক হবেন, ফসলের জমিতে ধান কাটছে রোবট। আর সেখানকার মানুষ কৃষিকাজ আরও সহজ করার জন্য নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করছে। এই রোবটগুলো কোনো পরিশ্রম ছাড়াই দিনরাত 24 ঘন্টা মানুষের হয়ে কাজ করছে। এই ভিডিওতে দেখতে চলেছেন এমন 10টি দেশ যেখানে মানুষ কৃষিকাজ ছেড়ে রোবট চালানো শিখছে এবং রোবটের দ্বারা অটোমেটিক কৃষিকাজ হচ্ছে। এর মাধ্যমে সেই সব দেশের মানুষ কি পরিমাণ অর্থ আয় করে তা শুনলে অবাক হবেন। কিন্তু এতে করে কি ভবিষ্যতে কৃষকদের প্রয়োজন সম্পূর্ণ শেষ হতে চলেছে? সব কিছু আজকের এই ভিডিওটিতে জানতে চলেছেন। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, কৃষিকাজের মধ্যে সবচেয়ে বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়ায় দক্ষ ওয়ার্কারের অভাব। কেননা জমিতে ফসল রোপণ থেকে সেগুলো উত্তোলন প্রতি কাজেই ওয়ার্কারের প্রয়োজন হয়। এছাড়াও দিন দিন মানুষ অফিস আদালতের কাজের তুলনায় কৃষিকাজকে অন্য চোখে দেখার কারণে এই সেক্টরের প্রয়োজনের তুলনায় ওয়ার্কার কম থাকায় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেই সমস্যা দূর করছে এখন রোবট। তবে এজন্য কোন ধরনের রোবট, কোন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে তা একটু পরেই জানতে পারবেন। এছাড়াও মানুষের সাহায্যে যেই কাজ করতে কয়েকদিন সময় লেগে যায়, সেই কাজ রোবটের সাহায্যে মাত্র কয়েক ঘন্টায় করে ফেলা সম্ভব, যার কারণে অতিরিক্ত সময় অপচয় হয় না এবং ওয়ার্কারদের পেছনে অতিরিক্ত খরচ থেকেও রেহাই পাওয়া যায়। এছাড়াও রোবট অক্লান্ত পরিশ্রম করতে পারে, মানুষের মতো তাদের ঘুম, খাওয়া কিংবা বিশ্রামের প্রয়োজন হয় না। তারা কোনো রকম পরিশ্রম ছাড়াই ঘন্টার পর ঘন্টা রাত দিন কাজ করতে পারে। এছাড়াও তাদের কাজের গুণগত মান হয় অনেক উন্নত, তারা মানুষের তুলনায় অনেক নিখুঁত কাজ করতে পারে। এছাড়াও অ্যাডভান্স ফার্মিং রোবট আবিষ্কার হয়েছে, যেই রোবটের সাহায্যে ফসলের জমিতে এক এক করে যে কোনো ছোট ছোট বীজ রোপণ করা যায়। এই রোবোটিক টেকনোলজির সাহায্যে এত নিখুঁতভাবে এক এক করে বীজ রোপণ করা যায় যা কোনোভাবেই মানুষের পক্ষে সম্ভব নয়। এটি জমিতে কতটুকু নিউট্রিশন ফার্টিলাইজার দিবে ঠিক ততটুকুই দরকার, এমন নয় যে এই সবগুলো একসাথে ছড়িয়ে দেবে, কেননা এভাবে ছড়িয়ে দেওয়ার ফলে অনেক সময় গাছ বিষাক্ত হয়ে যায়। অতিরিক্ত ফার্টিলাইজার নিউট্রিশনের কারণে গাছ পচে যায় কিংবা মারা যায়। কিন্তু এই অ্যাডভান্স ফার্মিং টেকনোলজির সাহায্যে এমনভাবে গাছ রোপণ করা হয় যে একটি গাছও নষ্ট হবে না। গাছের জন্য প্রয়োজনীয় বিভিন্ন উপাদান যতটুকু প্রয়োজন ততটুকুই দেওয়া হবে, যার কারণে গাছ তার প্রয়োজনীয় সকল উৎপাদন সঠিক পরিমাণে পাবে। এটা কিভাবে করা হয় বিস্তারিত একটু পরে আরো ভালোভাবে জানতে পারবেন। এছাড়াও এই টেকনোলজির মাধ্যমে কৃষি কাজ করার ফলে খরচও অনেক কম হয়, কেননা আপনি একবার এই মেশিন এবং রোবট ক্রয় করার পর মাইলের পর মাইল জমিতে আপনি আপনার ইচ্ছে মতো ফসল চাষ করতে পারবেন। এর জন্য কোনো রকম ওয়ার্কারের খরচ বহন করতে হবে না, দেখাশোনার জন্য কোনো মানুষেরও প্রয়োজন হবে না। এই রোবট সরাসরি ফসলের দেখাশোনা, ফসল রোপণ থেকে শুরু করে ফসল ঘরে তোলার সমস্ত কাজ করতে পারে। কোনো গাছে পোকামাকড় জন্মেছে সেটি সক্রিয়ভাবে চিহ্নিত করে, সেটি ধ্বংস করার জন্য কতটুকু মেডিসিন প্রয়োজন তা নির্বাচন করে ফসলের জমিতে প্রয়োগ করে। এছাড়াও ফসল সংগ্রহের সময় কিংবা ফল সংগ্রহের সময় কোনটি সংগ্রহ করার জন্য পরিপক্ক হয়েছে সেটি সেন্সরের সাহায্যে ডিটেক্ট করে সংরক্ষণ করতে পারে, আর যেটি অপরিপক্ক সেটি গাছেই রেখে দেওয়া হয় যেন পরবর্তীতে সংগ্রহ করা যায়। তাই এভাবে ফসল সংগ্রহ করে বিক্রি করার পর সাধারণভাবে কৃষকের সাহায্যে ফসল ফলানোর তুলনায় আর্থিক মুনাফা অনেক বেশি হয়, কিন্তু খরচ তুলনামূলক অনেক কম হয়, যার কারণে এখন উন্নত বিশ্বে এই রোবোটিক টেকনোলজি অনেক বেশি জনপ্রিয় হচ্ছে। যেই 10টি দেশের কথা বলছি সেই 10টি দেশ এই অ্যাডভান্স ফার্মিং রোবোটিক টেকনোলজি ব্যবহার করে কোটি কোটি টাকা আয় করছে। এছাড়াও তারা এই রোবোটিক টেকনোলজির ব্যবহারের জন্য এবং এগুলো আরও উন্নতভাবে কাজে লাগানোর পদ্ধতি শিখেছে, কেননা এই টেকনোলজির মাধ্যমে তারা এমন এমন তথ্য সংগ্রহ করতে পারে যেগুলো কৃষিকাজে লাভবান হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই রোবট তাদেরকে অনেক তথ্য দেয়, যেমন তাদের মাটি কোন ধরনের, এই ধরনের ফসল রোপণের পর পরবর্তী ফসল তৈরির জন্য এই মাটির কোন ধরনের নিউট্রিশন প্রয়োজন, কোন ধরনের ফসল এই জমিতে সবচেয়ে ভালো হবে, ফসলে কোন কোন সমস্যা রয়েছে, তার সমাধান কি, কোন প্রযুক্তি ব্যবহারে সবচেয়ে বেশি ফসল পাওয়া সম্ভব, এই ধরনের বিভিন্ন তথ্য দিয়ে থাকে। যেই কৃষকের বছরের পর বছর জমির সাথে সম্পর্ক, যার রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা, তার চেয়েও কয়েকগুণ বেশি অভিজ্ঞ এই রোবট। এর মধ্যে কৃষকরা সবচেয়ে বেশি লাভবান হচ্ছে এর দেয়া তথ্যগুলোর মাধ্যমে। তাই উন্নত দেশগুলোতে বড় বড় জমি ক্রয় করে সেখানে ফসল ফলানো হচ্ছে রোবটের সাহায্যে এবং কোনো রকম কাজ না করে বসে বসে কোটি কোটি টাকা আয় করছে তারা, যার কারণে সেই সব দেশে এই রোবটের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এই রোবট কিভাবে আর কোথায় কোথায় কাজ করে দেখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফার্মিং প্র্যাকটিসকে অটোমেট করার জন্য এই রোবট সবচেয়ে পারফেক্ট। আপনাকে বলে রাখি, মানুষ এখন 6 অ্যাক্সেস হারভেস্টিং রোবট তৈরি করে ফেলেছে, অর্থাৎ গাছে ফল পরিপক্ক হওয়ার পর সেগুলোকে সংগ্রহ করার জন্য এআই টেকনোলজি সমৃদ্ধ এমন 6টি অ্যাক্সেস সমৃদ্ধ রোবট তৈরি করা হয়েছে যারা যে কোনো ফল সংগ্রহ করতে পারে, সেটা হোক স্ট্রবেরি, আপেল, কমলা, লিচু, টমেটো কিংবা যে কোনো কিছু। সেটা যেই ফল কিংবা সবজি হোক না কেন, এই টেকনোলজির সাহায্যে সেটিকে খুবই নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে সংগ্রহ করা হয়। গাছের মধ্যে থাকা সবজি কিংবা ফল ঠিকভাবে পরিপক্ক হয়েছে কিনা সেটি টেকনোলজির সাহায্যে এই রোবট ভালোভাবে চেক করতে পারে। এরপর যেই ফল কিংবা সবজি সংগ্রহের জন্য উপযুক্ত হয়েছে সেগুলোকে সংগ্রহ করা হয়। এখানে সেন্সর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এই রোবট ব্যবহার করার ফলে ওয়ার্কারের খরচ সম্পূর্ণ বেঁচে যায়। এছাড়াও কাজ হয় নিখুঁত। শুধু তাই নয়, দেখুন আমরা জমিতে যেই ফসল রোপণ করি না কেন এর পাশাপাশি কিছু আগাছা তৈরি হয় যা আমাদের নির্দিষ্ট ফসলের ভাগের পুষ্টি উপাদান জমি থেকে শুষে নেয়, যার কারণে ফসল পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান মাটি থেকে সংগ্রহ করতে পারে না, ফলে ফলন কম হয়, যার কারণে নির্দিষ্ট সময় পরপরই আগাছা পরিষ্কার করতে হয়। না হলে আপনি আপনার ফসলের জন্য যেই নিউট্রিশন দেবেন সেগুলো এই আগাছা চুষে নেবে, যার কারণে ফসলের গ্রোথ কম হবে আর ফসল কম হবে। তাই আগাছা পরিষ্কার করা খুবই জরুরি হয়ে পড়ে। কিন্তু এই আগাছা পরিষ্কার করার জন্য প্রয়োজন হয় ওয়ার্কারের, আর ওয়ার্কার রাখতে হলে অবশ্যই ওয়ার্কারের পারিশ্রমিক দিতে হবে। এছাড়াও সেই ওয়ার্কার দক্ষ হতে হবে, এমনভাবে আগাছা পরিষ্কার করতে হবে যেন নির্দিষ্ট ফসলের কোনো ক্ষতি না হয়। কিন্তু সাধারণত দেখা যায় ওয়ার্কাররা একটা নির্দিষ্ট সময় কাজ করার পর তার পারিশ্রমিক সম্পূর্ণ নেওয়ার পরেও তত নিখুঁতভাবে রোবটের মতো কাজ করতে পারে না, যার কারণে ফসলও ক্ষতিগ্রস্ত হয় এবং ওয়ার্কারের পেছনে অনেক টাকাও খরচ হয়ে যায়। কিন্তু এই রোবটের সাহায্যে এই কাজ হয় খুবই নিখুঁত এবং খুবই দ্রুত। এই রোবটের মধ্যে এমন এআই টেকনোলজি রয়েছে যার ফলে এটি ফসলের ভেতর থেকে আগাছা খুঁজে খুঁজে বের করে সেগুলো পরিষ্কার করতে পারে, আর এই সময় ফসলের যেন কোনো ক্ষতি না হয় সেটি সম্পূর্ণ লক্ষ্য রাখে। এই রোবট দিনরাত 24 ঘন্টা কাজ করতে পারে, যার কারণে আগাছা তৈরি হওয়ার সাথে সাথেই রোবট সেটি সক্রিয়ভাবে পরিষ্কার করে ফেলতে পারে। এছাড়াও রোবট ফসলের জমির উপর দিয়ে ঘুরে ঘুরে ইমেজ কালেক্ট করে এবং সেই ইমেজ অ্যানালাইসিস করে বের করে কোথায় আগাছা তৈরি হচ্ছে, আর সেখানে অন্য একটি রোবট গিয়ে সেই আগাছা পরিষ্কার করে। এতে করে ওয়ার্কারের পেছনে কোনো খরচ করতে হয় না। এছাড়াও জিপিএস টেকনোলজি ব্যবহার করে প্ল্যান্টিং, অর্থাৎ কোন বীজ কোথায় রোপণ করার জন্য উপযুক্ত সেই জায়গা খুঁজে বের করে। একটি বীজ থেকে অন্য একটি বীজ দূরত্ব কতটুকু হবে সব এই টেকনোলজির সাহায্যে নির্বাচন করা হয়। এছাড়াও নিউট্রিশন ফার্টিলাইজার দেওয়া, হারভেস্টিং, ফসল সংগ্রহ করা সবকিছুর জন্য আলাদা আলাদা ফার্মিং রোবট রয়েছে। বন্ধুরা, ভবিষ্যতে কৃষিক্ষেত্রে রোবটের অনেক বড় ভূমিকা থাকবে, যেটি বর্তমানে সকল চিন্তাধারাই পাল্টে দেবে। যদিও বর্তমানে আমরা রোবটের অনেক ব্যবহার দেখতে পাচ্ছি, তবে ভারত বাংলাদেশের মতো দেশে এখনও রোবোটিক টেকনোলজি তত বেশি ব্যবহার হতে দেখা যাচ্ছে না। তবে আগের তুলনায় এর পরিমাণ ধীরে ধীরে অনেক বাড়ছে। একসময় মানুষ গরু কিংবা মহিষ দিয়ে হাল চাষ করলেও এখন সেখানে ব্যবহার করছে মেশিন। এছাড়াও ধান কাটার জন্য ধান থেকে চাল সংগ্রহ করা কিংবা আরও বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের অ্যাডভান্স টেকনোলজির মেশিন ব্যবহার করা হচ্ছে। তবে পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে এই রোবোটিক টেকনোলজি অনেক বেশি ব্যবহার হচ্ছে। এর মধ্যে সর্বপ্রথম রয়েছে জাপান। জাপান এমন একটি দেশ যেখানে বিভিন্ন ধরনের টেকনোলজির জন্ম হয়। তারা এমন এমন মেশিন যন্ত্রপাতি তৈরি করে যা বিশ্ববাসী কল্পনাও করতে পারে না। দেখুন, জাপানে এমন অনেক জমি রয়েছে যেটি কৃষিকাজের জন্য তত বেশি উপযুক্ত নয়, অর্থাৎ সেখানকার মাটি ভারত বাংলাদেশের মাটির মতো উর্বর নয়। তাই সেখানে রোবোটিক ফার্মিং টেকনোলজি ব্যবহার করা হচ্ছে এবং এই টেকনোলজির সাহায্যে তারা লাভবান হচ্ছে। যদি নেদারল্যান্ডের কথা বলি, তাহলে সেখানে গ্রিন হাউস ফার্মিং এবং অটোমেশন প্রচুর ব্যবহার হচ্ছে। সেখানকার কৃষকেরা এর দ্বারা অনেক উপকৃত হচ্ছে। যদি ইউনাইটেড স্টেটসের কথা বলি, তাহলে এটি এমন একটি দেশ যেখানে সবচেয়ে বেশি রোবোটিক এগ্রিকালচার ব্যবহার করা হচ্ছে। সেখানে ফসলের জমিতে বীজ রোপণ করার জন্য রোবট ব্যবহার করা হচ্ছে। ব্যবহার করা হচ্ছে ড্রোন, যেটি ফসলের জমির উপর দিয়ে ঘুরে ঘুরে চিহ্নিত করে কোন ফসলের মধ্যে পোকা আক্রমণ করছে এবং সেটি কিভাবে ধ্বংস করা হবে, কোন ফসল সংগ্রহের জন্য উপযুক্ত রয়েছে ইত্যাদি। এছাড়াও হারভেস্টিং এর জন্য ব্যবহার করা হয় মেশিন। যদি জার্মানির কথা বলি, সেখানে খুবই শক্তিশালী ইঞ্জিনিয়ারিং সেক্টর রয়েছে, যারা এগ্রিকালচার সেক্টরকে আরও সামনে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন পর্যায়ে কাজ করছে। দর্শক, বাংলাদেশ এবং ভারতেও কি এই ধরনের রোবোটিক টেকনোলজি ব্যবহার করা উচিত? আপনার কি মন্তব্য কমেন্টসে লিখে জানাবেন। ধন্যবাদ।